বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। যারা দেশ এবং দেশের বাইরে থেকে আমার এই ভিডিওটি দেখছেন, সবাইকে আমার প্রাণ ঢালা অভিনন্দন এবং শুভেচ্ছা জানিয়ে শুরু করছি এখনকার ভিডিও। এখনকার ভিডিও হল সম্মানিত ভিউয়ার্স, হ্যাঁ দেখবেন ঘোড়ার খেলা। এই যে দেখেন আমাদের বানারীপাড়া উপজেলা থেকে বেলাল ভাই আসছে, দেখেন এই বেলাল ভাই মিসেস আসছেন। হ্যাঁ হ্যাঁ, তো আপনারা দেখতে থাকুন। হ্যাঁ, ঘোড়ার খেলা আপনাদেরকে দেখানো হচ্ছে। এই যে দেখেন ঘোড়া নিয়ে যাইতেছে। হ্যাঁ হ্যাঁ, ওবারটা প্রথম আসছে, প্র্যাকটিস করছে। হ্যাঁ, এবারে হবে ফাইনাল। তো দেখেন কত অসংখ্য মানুষ, হ্যাঁ এই যে ঘোড়ার খেলা দেখার জন্য আসছে। তো খেলাধুলা, এই যে ঘোড়া, এই এই ঘোড়া দেখেন, এই যে ঘোড়া। কাকা, এই ঘোড়া দিয়ে খেলা হবে না এখন? কখন হবে? পরে হবে।
শুরু হয়ে গেছে, এক এক রাউন্ড গেছে, আরো দুই রাউন্ড এর পরে আবার লাস্ট।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
মানুষগুলা এই গ্যাদারিং করে এতে ঘোড়ায় তো ফালাই দেবে।
হুম,
ঘোড়ায় ওটা ফালাই দিয়েছে ইচ্ছে করে, কারণ ওই যে সামনে ঘোড়া মারিয়ে দিয়েছে, ঘোড়ার ফাঁকা রাখতে হবে ঘোড়ার দৌড়ে।
হ্যাঁ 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 হ্যাঁ, এই যে হ্যাঁ, সম্মানিত ভিউয়ার্স, হ্যাঁ দেখতে থাকুন। হ্যাঁ, ঘোড়ার খেলা। এই যে আমার দোস্ত ফরিদ খান মাদারকাঠি বানারীপাড়া, উনিও আসছেন হ্যাঁ ঘোড়ার খেলা উপভোগ করার জন্য। তো সম্মানিত ভিউয়ার্স, সকলে দেখতে থাকুন, আপনাদেরকে ঘোড়ার খেলা এখন দেখানো হবে। এখনই ঘোড়া মাঠের উত্তর প্রান্ত থেকে আমাদের দিকে হ্যাঁ ছুটে আসবে দ্রুত গতিতে। হ্যাঁ হ্যাঁ, হুম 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 হ্যাঁ, সম্মানিত ভিউয়ার্স দেখুন দেখুন, এই যে ঘোড়া দৌড়াইতেছে, এই যে ঘোড়া দৌড়াইতেছে, দেখতে থাকেন, দেখতে থাকেন। এই যে এই যে এই যে এই যে ঘোড়া দৌড়, এই যে ঘোড়া দৌড়াইয়া ছুটে আসছে। এই মাইস, হুম হ্যাঁ হুম, দেখেন, হ্যাঁ ঘোড়া, হ্যাঁ মানুষ অ্যাক্সিডেন্ট করছে। হ্যাঁ হ্যাঁ, তো সকলে খেলা উপভোগ করুন। হ্যাঁ, আপনারা হ্যাঁ ঘোড়ায় এর আগের বারও অ্যাক্সিডেন্ট করছে, দ্বিতীয়বারও অ্যাক্সিডেন্ট করছে। হ্যাঁ, পাগলা ঘোড়া। হুম, জানি না কতটুকু কার বিপদ হয়েছে, আল্লাহ পাক ভালো জানে। হ্যাঁ, খোদা হাফেজ, ভালো থাকবেন সকলে, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।